আজকে দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে এই ছাদ বাগানটা ছোট এরিয়ার ভিতরে কিভাবে এই ছাদ বাগানটা করা হয়েছে, আর একটা বিষয় হচ্ছে কিভাবে ছাদবাগান করলে ছাদটা নষ্ট হবে না। তা আপনারা অনেকেই ভয় পেয়ে থাকেন যে ছাদবাগান করলে ছাদটা কিনা নষ্ট হয়ে যায়। তো নিয়ম অনুসারে যদি আপনি ছাদবাগান করেন তো সেক্ষেত্রে ছাদ নষ্ট হবে না। তো সেইটা ডিটেলসটাই আমি আজকে আপনার এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো প্রথমে এই ছাদটা যদি আপনারা দেখেন, এইখানে আমাদের পর্যাপ্ত গ্রিন এরিয়া আছে, সিটিং এরিয়া আছে, দোলনা আছে। ছাদে উঠলে যেন আপনার শুধু গাছপালা থাকে এরকমটা না, একটু বসার জায়গা থাকে, একটু রিফ্রেশমেন্টের জন্য একটা জায়গা থাকে এবং ছাদে আসলে যেন আপনার মনটা ভালো হয়ে যায় এমন একটা পরিবেশ করলে তাহলে কিন্তু ছাদ বাগানটা আপনার জন্য খুবই ভালো। ছাদ বাগান মানে শুধু আপনার যে ফলের গাছ থাকবে, ফুলের গাছ থাকবে শুধু এটা না, একটু স্ট্রাকচার, কিছু স্ট্রাকচার বাড়তি করে ছাদটাকে কিন্তু আরও অনেক সুন্দর করা যায় এবং এখানে আসলে আপনার মনটা যেন প্রফুল্ল হয়ে যায় এমন একটা পরিবেশ এখানে সৃষ্টি করার নামই হচ্ছে ছাদ বাগান। তো আমাদের এই ছাদটায় টোটাল 750 স্কোয়ার ফিট এরিয়া আছে। তো এর ভিতরেই আমাদের ভালো একটা গ্রিন এরিয়া রাখা হয়েছে, সিটিং এরিয়া রাখা হয়েছে এবং দোলনা রাখা হয়েছে। তো এই সিটিং এরিয়াটা যদি দেখেন, এটার উপরে আর একটা ছাদ দেওয়া হয়েছে, ফল ছাদ। আর সিটিং এরিয়ার মাঝখানে আমাদের একটা গার্ডেনিং করার জন্য একটা স্ট্রাকচার করা হয়েছে এবং ওই পাশেও আমাদের বেশ কিছু এরিয়া নিয়ে গার্ডেনিংয়ের একটা স্ট্রাকচার করা হয়েছে। তো এই স্ট্রাকচারটা আপনারা কিভাবে করবেন, এইটা কিন্তু অনেকে দেখা গেছে ছাদ থেকে কিছু পরিমাণ উঁচুতায় এই স্ট্রাকচারটা করে। তো সেটা হয় কি আপনার নিচে স্যাঁতস্যাঁতে হয়ে যায় এবং নিচের যে পরিবেশটা ওই পরিবেশে পোকামাকড় একটা আস্তানা তৈরি হয়, তৈরির সুযোগ হয়ে যায়। তো এইটার থেকে যদি আপনি এটা বক্স করে করেন, কোনো গ্যাপ না রাখেন, তাহলে কিন্তু এটা ভালো। আর এইটা কিভাবে করবেন এইটা যদি আমি একটু আপনাদেরকে সংক্ষেপে বলি। এইটার হচ্ছে প্রথমে ছাদের উপরে 3 ইঞ্চি পরিমাণ, আমাদের 3 ইঞ্চি বা 2 ইঞ্চি একটা সিসি ঢালাই দিতে হবে। এটা অবশ্যই ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট দিয়ে এই ঢালাইটা দিবেন। বা আমাদের এই যে টোটাল যে স্ট্রাকচারের কাজটা হবে ছাদ বাগানের, এটা টোটালটাই আপনি ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট দিয়ে ব্যবহার করবেন, স্ট্রাকচারটা নির্মাণ করবেন। তো এখানে প্রথমে 3 ইঞ্চি সিসি ঢালাই দিতে হবে, তারপরে এক স্তর সোলিং দিতে হবে, ইটের সোলিং, এরপরে আবার 3 ইঞ্চি সিসি ঢালাই, এরপরে হচ্ছে আমাদের মেইন যে ছাদ বাগানের যে স্ট্রাকচারটা এইটা করতে হবে। তারপর নিট ফিনিশিং, এরপরে প্লাস্টার, তারপর নিট ফিনিশিং, এগুলো করার পরে এরপরে হচ্ছে গিয়ে নিচে একটা হোল রাখতে হবে যেন পানি বের হতে পারে। তো এই হোল থেকে আরও 3 ইঞ্চি আমাদের হচ্ছে পাথরের গুঁড়া দিতে হবে। এই পাথরের গুঁড়া দিলে হবে কি, আমাদের বাগানে যে পানিটা দেয়া হবে এই পানিটা হচ্ছে ফিল্টার হয়ে পরিষ্কার পানি বের হবে এই পাথরের কারণে। আর মাটি দেওয়ার পরে ফিল আপ করার পরে এরপরে আরও 3 ইঞ্চি উপরে আমাদের পাথর দিতে হবে। তাহলে হচ্ছে বৃষ্টি পানি যখন পড়বে তখন কাদা পানিটা বেয়ে বেয়ে আপনার ছাদে পড়বে না, মানে ওভারফ্লো হয়ে। তো এই হচ্ছে বিষয়। এইভাবে যদি আপনারা ছাদ বাগানটা করেন তাহলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই সেকশন থেকে যদি আপনাদের একটু ভালো বোঝাই তাহলে আপনারা আরও ভালো বুঝবেন। এই নিচের যে এই স্তরটা, এইটা হচ্ছে আমাদের মেইন ছাদ। এই ছাদের পরে আমাদের এই যে 3 ইঞ্চি একটা ঢালাই আছে, এই 3 ইঞ্চি ঢালাইয়ের পরে আমাদের একটা এক স্তর ইটের সোলিং হবে। এই সোলিংয়ের পরে আমাদের আবার 3 ইঞ্চি ঢালাই হবে। তারপরে আমাদের এই যে ব্রিক ওয়াল, যদি ব্রিক ওয়ালের করেন তাহলে এটা ব্রিক ওয়ালের হবে, আর যদি আরসিসি করেন তাহলে এই সম্পূর্ণটা নিয়ে কিন্তু আরসিসি একটা স্ট্রাকচার হবে। আর অবশ্যই এই স্ট্রাকচারটা আপনাদের ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট ব্যবহার করতে হবে, কারণ এই সিমেন্টটা খুবই ভালো, জল প্রতিরোধী, মানে পানি আপনার স্ট্রাকচারে প্রবেশ করতেই দেবে না। ঠিক আছে, এই সিমেন্টটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো এইখানে আমাদের আরও 3 ইঞ্চি হচ্ছে সিসি ঢালাই আছে। আর যদি আপনারা আরসিসি করেন তাহলে এটা 4 ইঞ্চি বা 5 ইঞ্চি করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমাদের এখানে ওয়াল উপরে, আর আমাদের এই স্ট্রাকচারটা হয়ে যাওয়ার পরে, নিট ফিনিশিং হয়ে যাওয়ার পরে আমাদের প্রথমে হচ্ছে পাথরের গুঁড়া দিতে হবে। এই যে 3 ইঞ্চি পরিমাণ পাথরের গুঁড়া, আর আমাদের যে পানি বের হয়ে যাওয়ার জন্য এইখানে কিন্তু একটা পাইপলাইন আছে। আর আমাদের যে এখানে পানি দেয়া হবে এবং পানিটা কিন্তু এই পাথরের কারণে ফিল্টার হয়ে পরিষ্কার পানিটা বের হবে। তো এরপরে হচ্ছে আমাদের মাটি দিতে হবে, আবার উপরেও কিন্তু আমাদের 3 ইঞ্চি পরিমাণ পাথর গুঁড়া দিতে হবে। যখন বৃষ্টি পড়বে তখন ওভারফ্লো হয়ে যেন কাদা পানি না পড়ে, তো এই পাথরটা দেওয়ার কারণে কিন্তু আপনার কাদা পানি পড়বে না, এখানে পরিষ্কার পানি ওভারফ্লো হয়ে পড়বে। আর এখান থেকেও আমাদের পরিষ্কার পানিটাই বের হবে, তো ছাদে আপনার কোনো কাদা পানি বের হবে না। আর এইটা হচ্ছে আমাদের একটা গাছ দেখানো হয়েছে এখানে আপনাদের বোঝানোর স্বার্থে। তো এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার ছাদে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো নষ্ট এটা তো হবেই না। তো আপনি নির্ভয়ে এইভাবে স্ট্রাকচারটা করতে পারেন। আর অনেকে চান যে ছাদ থেকে উঁচু করে দিতে, যেমন এইখানে একটা পিলার করে, এখানে একটা পিলার করে, এইটার উপরে নিচটা আর কি গ্যাপ রেখে তারপরে হচ্ছে গিয়ে এই স্ট্রাকচারটা করতে চান। তো সেক্ষেত্রে দেখা গেছে এই নিচে একটা পোকামাকড়ের বাসার সৃষ্টি হয়। তো এখানে এইটা পরিষ্কার করতে হয় বারবার, একটা দেখতেও একটু অসৌন্দর্য লাগে। তো সব মিলে এইভাবে যদি আপনার আমি যেভাবে দেখালাম এইভাবে যদি করেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা তো এইভাবে করতে পারেন আপনি চাইলে। তো আজকে এই পর্যন্তই।